আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। কুমিল্লায় বাসে আগুন, নিহত চার। কুমিল্লার দাউদকান্দিতে বাস, অটোরিকশা, মোটরসাইকেলের সংঘর্ষে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুবরণ করেছেন অন্তত চারজন। নিহতদের মধ্যে দুই শিশু, এক নারী এবং এক পুরুষ রয়েছে। তাদের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। আজ উপজেলার বানিয়াপাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এরপর জানাবো যশোরে একদিনে দশ জনের মৃত্যু। যশোরে বেড়েই চলেছে মৃত্যুর হার। মাত্র একদিনের ব্যবধানে দশ জনের মৃত্যু হয়েছে, যাদের বয়স পঞ্চান্ন থেকে সত্তর। তীব্র শীতের কারণে অধিকাংশের মৃত্যু হচ্ছে। এদিকে কুষ্টিয়ায় প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা কেন্দ্রের আশপাশে একশো চুয়াল্লিশ ধারা জারি। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাকে কেন্দ্র করে কুষ্টিয়ায় পরীক্ষা কেন্দ্রের আশপাশে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে জেলা প্রশাসন। আজ অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ জাহাঙ্গীর আলম বিষয়টি নিশ্চিত করেছেন। জানাবো স্থায়ী কমিটির জরুরি বৈঠক ডেকেছেন তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের স্থায়ী কমিটির জরুরি বৈঠক ডেকেছেন। আজ রাত সাড়ে নয়টায় গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হবে। এবং সর্বশেষ জানাবো, তিন দিনে নির্বাচনের জন্য জনগণের কাছ থেকে উনচল্লিশ লক্ষ টাকা পেলেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল তিন মুলাদী বাবুগঞ্জ আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। তিনি নির্বাচনের খরচের জন্য সার্বিক আর্থিক সহযোগিতা চেয়ে ভোটার ও শুভাকাঙ্ক্ষীদের থেকে মাত্র তিন দিনে উনচল্লিশ লক্ষ টাকা এবং ছেষট্টি হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা পেয়েছেন। আজ বিষয়টি তার ফেসবুকে নিশ্চিত করেছেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। তিনি বলেছেন, আমার ব্যক্তিগত কোনো টাকা নেই, আমি জনগণের কাছ থেকে নিয়েই আমি জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়াতে চাই। এরপর তিনি জনগণের কাছে সহায়তার চাইলে তখন তার অ্যাকাউন্টে এই টাকাগুলো পাঠিয়ে দেয় সাধারণ জনগণ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
কুমিল্লায় বাসে আগুন, নিহত চার। কুমিল্লার দাউদকান্দিতে বাস, অটোরিকশা, মোটরসাইকেলের সংঘর্ষে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুবরণ করেছে অন্তত চারজন। নিহতদের মধ্যে দুইজন শিশু, এক নারী এবং একজন পুরুষ রয়েছেন। তাদের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। আজ দুপুর সাড়ে বারোটার দিকে উপজেলার বানিয়াপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন দাউদকান্দি হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইকবাল বাহার মজুমদার। ঘটনাস্থল থেকে শিশুসহ চার জনের মরদেহ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। তিনি আরও জানান, মোটরসাইকেল এবং বাসের সংঘর্ষে মোটরসাইকেলের জ্বালানি ট্যাঙ্ক থেকে আগুনের সূত্রপাত হতে পারে। এতে পুরো বাসে আগুন ধরে যায়। ফায়ার সার্ভিসের আগুন নিয়ন্ত্রণের পর আমরা দেখতে পাই একজন নারী, একজন পুরুষ এবং দুই শিশুর মরদেহ পড়ে আছে। ফায়ার সার্ভিসের উদ্ধার কাজ পরিচালনা করছে, তবে এখন পর্যন্ত পুরোপুরি উদ্ধার কার্যক্রম শেষ হয়নি। বলা হয়েছে এই ধরনের কর্মকাণ্ডতে অনেক বেশি ক্ষতি হয়েছে, তাই সকালবেলায় যখন গাড়ি চালানো হয় গাড়ি যেন আরও ধীর গতিতে চালানো হয়, যাতে করে দুর্ঘটনা আরও এড়ানো সম্ভব হয়। এই দুর্ঘটনার ফলে পুরো বাংলাদেশের মানুষ অত্যন্ত ব্যথিত হয়েছে। তারা যার যার জায়গা থেকে সবকিছু নিয়ন্ত্রণের চেষ্টা করলেও শেষ পর্যন্ত সেটি সম্ভব হয়নি। যশোরে একদিনে দশ জনের মৃত্যু। যশোরে বেড়ে চলেছে শীতের প্রকোপ। আর শীতের ঠান্ডাজনিত নানা রোগে একদিনে সদর হাসপাতালে দশ জনের মৃত্যু হয়েছে, যাদের বয়স পঞ্চান্ন থেকে সত্তর বছর বয়সের মধ্যে। তারা সবাই ঠান্ডাজনিত নানা সমস্যায় ভুগছিলেন বলে জানিয়েছে চিকিৎসকরা। আজ যশোর জেনারেল হাসপাতালে জরুরি বিভাগের চিকিৎসক জুবায়ের আহমেদ এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি আরও জানান, গত চব্বিশ ঘন্টায় ঠান্ডাজনিত এবং ফুসফুসে সংক্রমণ জনিত দশজন লোক মারা গেছে। আমরা ইদানিং মৃত্যুর হার বেশি দেখছি এবং এক্ষেত্রে ঠান্ডার প্রকোপ বেশি থাকার কারণে মৃত্যুর সংখ্যাটাও আরও ব্যাপক হারে বেড়ে যাচ্ছে। বয়স্কদের মধ্যে মৃতের প্রবণতা বেশি। তিনি আরও জানিয়েছেন, ফুসফুস সংক্রমণ এবং অন্যান্য বিভিন্ন কমপ্লিকেশনের কারণে বয়স্কদের মধ্যে মৃত্যুর প্রবণতা বেশি দেখা যাচ্ছে। বয়স্কদের মৃত্যুর কারণে অনেকেই অনেক বেশি আতঙ্কিত হয়ে পড়েছে। সারা দেশে হঠাৎ করে শীতের কারণে ঠান্ডার প্রকোপ বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে এ কারণে ঠান্ডার জনিত বিভিন্ন রোগবালাই দেখা দিয়েছে। এতে করে সাধারণ মানুষ আরও বেশি স্বাস্থ্যজনিত সমস্যায় তারা বিভিন্ন হসপিটালে এসে ভর করছে। বিশেষ করে যারা ছোট বাচ্চা রয়েছে এবং যারা বয়োবৃদ্ধ রয়েছে তারা বিশেষ করে বেশি অসুস্থ হচ্ছে। অসুস্থতার কারণে এই প্রাণহানির ঘটনাগুলো ঘটছে, যেটা আমাদের জন্য দুঃখজনক একটি ব্যাপার। আবহাওয়ার অধিদপ্তর থেকে বলা হয়েছে, সামনে আরও বেশ কয়েকটা দিন শীত বেশি থাকতে পারে, তারপর ধীরে ধীরে শীত কমে যেতে পারে বলে মনে করা হচ্ছে।
কুষ্টিয়ায় প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা কেন্দ্রের আশপাশে একশো চুয়াল্লিশ ধারা জারি। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা কেন্দ্রে কুষ্টিয়ার পরীক্ষা কেন্দ্রের আশপাশে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে জেলা প্রশাসন। আজ অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ জাহাঙ্গীর আলম বিষয়টি নিশ্চিত করেন। জেলা প্রশাসক সূত্র থেকে জানা গেছে, পরীক্ষা শুরুর এক ঘন্টা আগে থেকে শুরু করে পরীক্ষা শেষ হওয়ার পরবর্তী এক ঘন্টা পর্যন্ত আদেশ কার্যকর থাকবে। এ সময় পরীক্ষার্থীদের দুইশো গজের মধ্যে সব ধরনের সভা সমাবেশ ও জনসমাগম নিষিদ্ধ থাকবে। পরীক্ষার সার্বিক নিরাপত্তা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। জারি করা গণবিজ্ঞপ্তিতে বলা হয়েছে, একশো চুয়াল্লিশ ধারার আওতায় বা পাঁচ বা ততোধিক ব্যক্তি একসঙ্গে একই জায়গায় দাঁড়িয়ে তারা কোনো কিছু করতে পারবে না। অর্থাৎ এসব জায়গায় দাঁড়িয়ে তারা পরীক্ষাসহ নানাবিধ বিষয় নিয়ে যদি আলাপ আলোচনা করে কিংবা তাদেরকে নকল সরবরাহের চেষ্টা করে তাহলে এ ব্যবস্থা গ্রহণ করা হবে। তারপর আরও বলা হয়েছে, এসব বিষয় নিয়ে খুবই গুরুত্ব সহকারে দেখছে প্রশাসন এবং পরীক্ষা যেন নির্বিঘ্নে হয় সেই প্রচেষ্টাই অব্যাহত রয়েছে। ইতিমধ্যে পরীক্ষা দিতে আসা শিক্ষার্থীরা তারা পরীক্ষার্থীরা জানিয়েছে যে তারা অনেক ভালো পরিবেশে পরীক্ষা দিতে পারছে। উল্লেখ্য, প্রাথমিক স্কুলের সহকারী শিক্ষক নিয়োগের এই পরীক্ষা দীর্ঘদিন ধরে নির্ধারিত ছিল আজকের এই দিনে এবং পরীক্ষা দিতে এসে অনেকেই ঠিকভাবে পরীক্ষা দিচ্ছে, যেখানে একাত্তর জন পরীক্ষার্থীর বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন সবাই, অর্থাৎ একটি সিটের বিকল্প হিসেবে একাত্তর জন প্রতিদ্বন্দ্বিতা করছে। এর মধ্যে যে সব থেকে ভালো রেজাল্ট করবে তার হয়তো সরকারি চাকরি হয়ে যাবে, এমনটাই জানানো হয়েছে। স্থায়ী কমিটির জরুরি বৈঠক ডেকেছেন তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দলের স্থায়ী কমিটির জরুরি বৈঠক ডেকেছেন। আজ দিবাগত রাত সাড়ে নয়টার দিকে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হবে বলে দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশারেফ হোসেন নিশ্চিত করেছেন। বৈঠকে সভাপতিত্ব করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির এক সিনিয়র নেতা জানান, আজকের বৈঠকটি নির্ধারিত শিডিউলের বৈঠকে নেই, এই নির্দিষ্ট এজেন্ডা থাকবে না। তবে অবশ্যই বৈঠকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের বিভিন্ন খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা আলাপ আলোচনা করতে চাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেহেতু দীর্ঘদিন পর দেশে এসেছেন, তাকে আমরা কাছে পেয়ে আমরা এখন অনেক বেশি খুশি। তাই তাকে নিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে করণীয় নির্ধারণ করতে আমরা নানাভাবে কাজ করছি বলে জানিয়েছেন এবং সে অনুযায়ী কাজ করার পেছনে তারেক রহমানকেও তারা ধন্যবাদ জানিয়েছে। আশা করা হচ্ছে এবারের জাতীয় সংসদ নির্বাচনটা হবে ইতিহাসের সবথেকে ভালো মানের একটি সুষ্ঠু নির্বাচন, সেই প্রত্যাশা ব্যক্ত করেছে বিএনপির নেতৃত্ববৃন্দরা এবং তারা সেই অপেক্ষাতে রয়েছে কবে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং কবে তারা সুষ্ঠু পরিবেশে একটি ভোট দিতে পারবে। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন, অর্থাৎ বিএনপি ভোটের ব্যাপারে কাউকে বাধা সৃষ্টি করবে না।